Hello everyone, welcome to your channel Learn with Azad. আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এবং আজকের নতুন ভিডিওটা হচ্ছে যে আমাদের ভারতে, ইন্ডিয়াতে যে telecom regulatory authority of India আছে, TRAI যে আছে, সেই TRAI নতুন একটি পদক্ষেপ নিয়েছে আমাদের যে সমস্ত কাস্টমার যারা আমরা মোবাইল ইউজ করি সেই সমস্ত গ্রাহকদের উদ্দেশ্যে। তো সেই নতুন যে পদক্ষেপটা, সেই পদক্ষেপটা আসলে গ্রাহকদের স্বার্থে কতটা কাজে লাগবে বা গ্রাহকদের জন্য কতটা সুবিধা, এবং এর ফলে বড় বড় যে কোম্পানিগুলো আছে জিও, রিলায়েন্স, এয়ারটেল, ভোডাফোন আইডিয়া, এই সমস্ত কোম্পানিগুলো ক্ষতি বা তারা রেগে গেছে কেন, সেই বিষয়ে হচ্ছে আজকে একটা আমরা ভিডিও দেখব। আপনাদের কাছে সেই ভিডিওটা আমি তুলে ধরবো, যে টোটাল ভিডিওটাতে কি বলা আছে একটা নিউজের মাধ্যমে তুলে ধরবো। তো সেই নতুন পদক্ষেপটা আমরা আজকের এই ভিডিওতে দেখব। আপনাদেরকে বলবো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন স্কিপ না করে। আর আমার চ্যানেলে যারা আপনারা নতুন আছেন তাদেরকে অবশ্যই বলবো যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে আমার চ্যানেলের এই ধরনের ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আর এই ভিডিওটা আপনাদের বন্ধু বান্ধবদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিন। আর যদি ভিডিওটা ইনফরমেটিভ লেগে থাকে বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। তো চলুন এবার আমরা যে TRAI যে পদক্ষেপ নিতে চলেছে সেই নতুন পদক্ষেপটা আসলে কি সেটা আমরা এই ভিডিওতে দেখে নিই। চলুন একটা নিউজের মাধ্যমে। এখানে দেখতে পাচ্ছেন যে গ্রাহকদের স্বার্থে অবশেষে বড় সিদ্ধান্ত নিয়ে ফেললো TRAI, রেগে গেল জিও, এয়ারটেল, ভিআই এই সমস্ত কোম্পানিগুলো। এবার এই বড় কোম্পানিগুলো কেন রেগে গেল এই ট্রাইয়ের বড় সিদ্ধান্তের জন্যে, এবং এই বড় যে সিদ্ধান্তটা নিয়েছে TRAI সেটা গ্রাহকদের জন্যে, কাস্টমারদের জন্য কি সুবিধা হতে চলেছে সেটাই আমরা নিউজে দেখে নেব। যত সময় এগোচ্ছে ততই ভারতীয় টেলিকম সংস্থাগুলির ক্ষেত্রে নতুন নতুন নিয়ম বেঁধে দিচ্ছে TRAI. এবারও তার ব্যতিক্রম ঘটল না, কিন্তু এবার TRAI এমন এক সিদ্ধান্ত নিয়েছে যার পরে রেগে লাল হয়ে গেল দেশের কিছু বড় টেলিকম সংস্থাগুলি, যেমন রিলায়েন্স জিও, এয়ারটেল, ভিআই এই সমস্ত টেলিকম কোম্পানিগুলি। একদম ঠিকই শুনেছেন যে এই সমস্ত টেলিকম কোম্পানিগুলোর ক্ষেত্রে কিন্তু ক্ষতি হতে চলেছে বা এরা রেগে গেল কেন সেটাই আমরা ভিডিওর মাধ্যমে আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা পুরোটা দেখব। তো TRAI যে বড় সিদ্ধান্তটা নিতে চলেছে সেই বড় সিদ্ধান্তটা অ্যাকচুয়ালি কি সেটা আমরা প্রথমে একটু দেখে নিই। বড় সিদ্ধান্ত TRAI, সরকারি সংস্থা TRAI সময়ে সময়ে অনেক পরিবর্তন করে থাকে, অনেক কিছু রুলস রেগুলেশন পরিবর্তন করে থাকে TRAI. কিছুদিন আগে তেমনই এক ধরনের পরিবর্তন আনার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। ফেব্রুয়ারি মাসে একটি খবর প্রকাশ্যে এসেছিল, এখন নাম্বারের সাথে ব্যবহারকারীদের নামও মোবাইল স্ক্রিনে দেখা যাবে। তাহলে এরকম একটা নিউজ একটা উঠে এসেছিল TRAI থেকে ফেব্রুয়ারি মাসে, যে মোবাইলে নাম্বারের সাথে সাথে কিন্তু মোবাইল পার্সনের যে নাম সেটা কিন্তু উঠবে। তবে এজন্য সময়সীমা বেঁধে দেওয়া হয়নি, কিন্তু এখন এই বিষয়টি নিয়েই প্রকাশ্যে বড় খবর উঠে এলো, যা শুনে দেশের বড় বড় টেলিকম সংস্থাগুলি ক্ষোভে ফুঁসতে শুরু করেছে। টেলিকম অপারেটররা জানিয়েছে তারা এটি বাস্তবায়ন করতে পারবে। যে সমস্ত টেলিকম কোম্পানিগুলো যারা আছে তারা কিন্তু অপারেটর যারা আছে তারা বলেছে যে এটা আমরা করতে পারবো, তবে এর জন্য তাদের অনেক ঝামেলার সম্মুখীন হতে পারে। এখন যেহেতু ফাইভ জি যুগ চলছে, সেক্ষেত্রে এই নতুন ব্যবস্থা টু জি বা থ্রি জি নেটওয়ার্ককে এই পরিষেবা দেওয়া সম্ভব নয়। তাহলে এই যে পরিষেবাটা, নতুন যে পরিষেবাটা, নতুন যে সিদ্ধান্তটা ট্রাই নিয়েছে, তাহলে এটা কিন্তু টু জি বা থ্রি জি যে ফোনগুলো আছে সেই ফোনেতে কিন্তু কাজ করবে না। নতুন যে পরিষেবা দেওয়া হবে, তবে four G five G phone ব্যবহারকারীদের জন্য এটি করা সহজ হবে। তার মানে যারা ফোর জি বা ফাইভ জি ইউজ করছেন সেই সমস্ত কাস্টমারদের জন্য কিন্তু এটা সহজ এই নতুন সিদ্ধান্তটা। নতুন যে পরিষেবা দেওয়া হবে কাস্টমারদেরকে সেটার নাম হলো সিএনএপি। সিএনএপি দু হাজার একুশ সালের পরে বাজারে আসা স্মার্টফোনগুলিতে কেবল সিএনএপি ফিচার্স সাপোর্ট করবে। দু হাজার একুশের পর যে সমস্ত মাস নতুন নতুন স্মার্টফোনগুলো বাজারে এসেছে সেই সমস্ত ফোর জি বা ফাইভ জি ফোনগুলোতে কিন্তু এই সিএনএপি যে সার্ভিসটা এটা কিন্তু কাজ করবে। বাকি কিন্তু তার আগে দু হাজার একুশের আগে কিন্তু যে সমস্ত স্মার্টফোন এসেছে সেগুলোতে কিন্তু কাজ করবে না। যদিও ফোর জি ফাইভ জি ফোনে সিএন সুবিধা চালু করতে অনেক সময় লাগতে পারে, এটা কিন্তু অনেক সময় সাপেক্ষ, অনেক সময় লাগতে পারে। এবার আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে এই সিএনএপি কি? তাহলে এই সিএনএপি যেটা আছে, তো এই সিএনএপি যেটা আছে এর ফুল ফর্ম হচ্ছে কলিং নেম প্রেজেন্টেশন। তাহলে এটা আর কিছুই নয়, সিএনএপির ফুল ফর্ম হচ্ছে কলিং নেম প্রেজেন্টেশন, ঠিক আছে। এটা তো এখানে তো আমরা উপরে পড়লাম যে নাম্বারের সাথে সাথে ব্যক্তি যে কল করছে তার নামও কিন্তু উঠবে। তো এখানে দেখুন যে সিএনএপি সেটা সম্পর্কে এখানে দেওয়া আছে যে স্বাভাবিকভাবে প্রশ্ন উঠতে শুরু করেছে যে এই সিএনএপি কি। তো আপনাদের মনে প্রশ্ন উঠতেই পারে সিএনএপি এটা আবার কি। তো এই সিএনএপিটাই হচ্ছে কি না ট্রায়ের নতুন একটা সিদ্ধান্ত কাস্টমারদের জন্য। মূলত ভুয়ো কল থেকে কোটি কোটি মোবাইল ব্যবহারকারীদের স্বস্তি দিতে এই সিএনএপি লাগু করতে চাইছে ট্রাই। তাহলে যে সমস্ত ভুয়ো কলগুলো আমাদের সব ফোনেতে আসে, কাস্টমারদের ফোনেতে আসে, তো আমরা সেটা জানতে পেরে যাবো যে কোথা থেকে কিন্তু এই কলগুলো আসছে, ঠিক আছে। এই কলটা ভুয়ো কল না সত্যিকারের কোনো পার্সন থেকে আসছে, তাহলে আমরা কিন্তু সেটা জানতে পেরে যাব। আমরা অলরেডি যারা আমরা ট্রু কলার ইউজ করি ফোনেতে, তারা তো আমরা জানতে পেরেই যাই যে কোথা থেকে ফোন আসছে। সেখানে আমাদের একটা লাল একটা সাইন উঠে যায় নাম্বারটাতে যে এটা স্প্যাম কল না অন্য কিছু কল। কিন্তু এমনি যে কন্ট্যাক্ট আছে আমাদের ফোনেতে, সেখানে কিন্তু এই পরিষেবাটা কিন্তু চালু করতে চলেছে আমাদের ট্রাই কোম্পানি, ঠিক আছে। ট্রাই সেই সিএনএপি পরিষেবাটা কিন্তু চালু করতে চলেছে, যেখানে কিন্তু নাম্বারের সাথে সাথে ব্যক্তির নামও কিন্তু উঠে যাবে। ক্রমাগত আসা ভুয়ো ও বিপণন কল থেকে রেহাই পেতে টেলিকম কোম্পানিগুলিকে এই সাপ্লিমেন্টারি পরিষেবা আনতে ইচ্ছুক ট্রাই। তাহলে ট্রাই হচ্ছে কি এই নতুন পদক্ষেপটাই কিন্তু এনেছে। এবার এই নতুন পদক্ষেপটা আনার ফলে কিছু বড় বড় যে কোম্পানিগুলো আছে টেলিকম কোম্পানি, তাদের কিন্তু ফেটে বাঁশ হয়ে গেছে, ঠিক আছে। তো এদিকে ট্রাইয়ের এহেন উদ্যোগে রীতিমতো রেগে হয়ে গেছে এয়ারটেল, ভিআই, জিও। এই তিন সংস্থার ঊর্ধ্বতন আধিকারিকরা সংবাদ মাধ্যমকে জানিয়েছে, বাস্তবতা না জেনেই ট্রাই শীঘ্রই সিএনএপি বাস্তবায়নের সিদ্ধান্ত নিয়েছে। এই সেবা সার্বজনীন সমাধান হতে পারে না, ফোনেও এই ফিচার কাজ করবে। এছাড়া এটি বর্তমানে ফোর জি এবং ফাইভ জি নেটওয়ার্ক সমর্থন করতে চলেছে। এমন পরিস্থিতিতে ভারতে কোটি কোটি টু জি বা থ্রি জি যে নেটওয়ার্ক ব্যবহারকারী হতাশ হতে পারেন। সার্ভিস প্রোভাইডার হিসাবে আমাদের সব ব্যবহারকারীর দিকে একইভাবে নজর দিতে হবে। তবে যাই হোক, কিন্তু এই টু জি আর যে থ্রি জি যে আছে এখনও কিন্তু আমরা ইউজ করে থাকি অনেক কাস্টমার। তবে দু হাজার একুশের পরে যে সমস্ত ফোনগুলো স্মার্টফোন লঞ্চ হয়েছে বা যে সমস্ত ফোর জি বা ফাইভ জি ফোনগুলো লঞ্চ হয়েছে, সেগুলোর ক্ষেত্রে ট্রাই কিন্তু এরকম একটা পদক্ষেপ কিন্তু নেবেই, এটা একটা আশা করা যায়। সিএনএপি যে পরিষেবাটা সেটা কিন্তু আসলে আমাদের সমস্ত কাস্টমারদের ক্ষেত্রেই কিন্তু উপকার এটা, কারণ আমরা স্প্যাম কল বা আমাদের যে ভুয়ো কলগুলো আছে সেই কলগুলোতে আমরা পেরেশানি, এবং সেই ভুয়ো কল বা স্প্যাম কলের ভাঁওতায় পড়ে আমরা অনেকে অনেক কিছু হারিয়ে ফেলি, ঠিক আছে। আমাদেরকে ব্ল্যাকমেল করা হয়, ভুয়ো কলের মাধ্যমে ব্ল্যাকমেল করা হয় বা আমাদের ওটিপি শেয়ার করতে বলা হয়, অনেক কিছু ব্যাপার আছে এরকম যেগুলো থেকে আমাদেরকে সাবধান থাকতে হবে। সেই সিএনএপি যদি চালু হয়, পরিষেবা যদি চালু হয় ফোর জি এবং ফাইভ জির ক্ষেত্রে যারা ইউজ করছেন, তো অবশ্যই এটা একটা ভালো পদক্ষেপ, এটা হওয়া উচিত। কারণ আমরা তাহলে বুঝতে পারবো যে কোনটা ভুয়ো কল বা কোনটা আমাদের নকল কল যেটা আসছে বা স্প্যাম কল যেটা, যেটা আমাদেরকে ফাঁসানোর জন্য, ফাঁদে ফেলার জন্য যে কল করা হয়েছে, তাহলে সেগুলো আমরা দেখে দিতে পারবো। তো এটা খুবই একটা ভালো পদক্ষেপ। তো এই ছিল টোটাল ভিডিও, আপনাদের কাছে আমি দেখিয়ে দিলাম একটা নিউজের মাধ্যমে। তো খুব শীঘ্রই কিন্তু ট্রাই এই সিএনএপি ব্যবস্থা আনতে চলেছে সমস্ত ফোর জি এবং ফাইভ জি ফোনেতে। তো এরকমই বিভিন্ন ধরনের ভিডিও পেতে অবশ্যই আপনাদেরকে বলবো আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্যে। আর আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে সেটা আমি ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে আপনারা জয়েন হয়ে যান। সেখানে প্রত্যেক দিন আমি এই ধরনের বিভিন্ন ধরনের যে নিউজগুলো বা বড় বড় যে আপডেটগুলো আছে সেই আপডেট বা নিউজগুলো আমি প্রত্যেক দিন সেখানে দিয়ে থাকি। তাহলে আপনারা সেখানে আপ টু ডেট থাকতে পারবেন, আপনারা সেখান থেকে কিন্তু জানতে পেরে যাবেন যে কি কি বড় বড় নিউজ বা আপডেট আসছে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন আর ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দিন আর একটা অবশ্যই লাইক করবেন। Thanks for giving your time. Tata.